নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল পিঠে বানিয়ে নিলাম। আজ বানিয়েছিলাম দুধ চিতই পিঠে, যেটা আমি নলেন গুড় দিয়ে জাল দিয়েছিলাম। প্রথমে দুধটাকে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম। এখানে বানাবো মালপোয়া বা ভাজা পিঠে। তার জন্য নিয়েছি সুজি, চালের গুঁড়ো আর কলা, চিনি, সব কিছু একসঙ্গে ভালো করে চটকে নিয়ে দুধ দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে এই যে সুন্দর এরকম একটা ব্যাটার তৈরি হয়েছিল। আর এর সঙ্গে দিয়েছিলাম কয়েক দানা মৌরি। তো আর বানাবো আমি এখানে পাটিসাপটা, তার জন্য ব্যাটার গুলে নিয়েছি আর নিয়েছি মাখা সন্দেশ। তেল গরম হয়ে গেছে আর আমি ছোট্ট একটা মালপোয়া ছেড়ে দেখলাম যে সেটা ঠিকঠাক হয় কি না। তো দেখলাম একটু পরেই বেশ ব্যাঙের মতো ফুলে উঠল, তার মানে ব্যাটারটা সুন্দর বানানো হয়েছে। তো তোমরাও আমার মতন এরকম সুন্দর সুন্দর পিঠে বানিয়ে এই ঠান্ডাতে বাড়ির লোকদের খাওয়াও। এখানে কিন্তু তাওয়াতে পড়ে গেছে পাটিসাপটার ব্যাটারটা। আর কথা বলতে বলতেই দিয়ে দিয়েছি এখানে আমি মাখা সন্দেশ, যেটা নলেন গুড়ের তৈরি। কথা বলতে বলতে অনেকগুলো পাটিসাপটা তৈরি হয়ে গেছে। আর এখানে মালপোয়াও কিন্তু বেশ অনেক ভাজা হয়ে গেছে। এই যে প্রথমেরগুলো একটু উবড়ো খাবড়ো হলেও পরেরগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর পিঠে বানানোর সময় কার কার গ্যাসের অবস্থা আমার মতো হয় অবশ্যই জানিও। এখানে আমি দুধ জাল দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক আর এখানে দিচ্ছি এলাচ পাউডার। এবার এই দুধের মধ্যে চুবিয়ে তুলবো আমি পাটিসাপটাগুলো। খেতে যা স্বাদ হয়েছিল না, আহা হা হা হা। তো এরকম সুন্দর সুন্দর পিঠে খেতে হলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে যে কার কার এরকম পিঠে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমি এবার পিঠেটা এনজয় করি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখো। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।